বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আছি Sonakhali তে। সো Sonakhali র থিমটা দেখতে থাকো যে কত সুন্দর করেছে। এখানে যন্ত্র নিয়ে কিন্তু থিম হয়েছে, যন্ত্রতেই যন্ত্রণা তবু যন্ত্রেরই বন্দনা, এরকম একটা কি টাইপের একটা থিম করেছে। তো সমস্ত কিছু কিন্তু যন্ত্র দিয়ে তৈরি হয়েছে। থিমটা দেখলেই বুঝতে পারবে। আস্তে আস্তে এগিয়ে যাব। আর যত রাত বাড়ছে তত কিন্তু মানুষজনের ঢল নামছে। ষষ্ঠীতেই দেখতে পাচ্ছ কত ভিড়, কত ভিড়। আর দেখতে পাচ্ছেন আগের বছর কিন্তু একটা বড় মাছ ছিল মানে ফ্রন্টে, এখন যেমন একটা ঈগল পাখি বা টিয়া পাখি এরকম জাতীয় একটা যে কোনো একটা পাখি দেখতে পাচ্ছেন, বড় পাখি আছে। তো আগের বারে কিন্তু মাছ ছিল আর এবারে কিন্তু বড় পাখি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু Sonakhali সেজে উঠেছে এবং ভেতরে প্রবেশ করব এবং ভেতরে প্রতিমা দেখাবো, ভেতরে কেমন কি কাজ করেছে সেটাও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করো। ঘাটাল দাসপুরের সমস্ত দুর্গাপুজোর থিম কিন্তু আমি আমার চ্যানেলে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, ষষ্ঠীতেই যা ভিড়, তাহলে অষ্টমীতে কী হবে সেটাই ভাবছি। আমাদের এখানে দাসপুরের পুজো মানে Sonakhali এবং চাইপাড় আসতে হবে এরকম একটা ব্যাপার। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু থিমটা সাজিয়েছে এবং বেসিনের যে পাইপগুলো হয় সেই সব পাইপগুলো দিয়ে দেখছি হাতগুলো করেছে, তারপর শুকনো নারকেল দিয়ে বিভিন্ন রকমের কারুকার্য করেছে। তো পুরো মণ্ডপটাই কিন্তু সিসিটিভির আওতায় আছে, তো কেউ হাত না দিয়ে পরিষ্কারভাবে মানে ভালোভাবে দেখতে থাকো। তো আমার মনে হয় কোনো থিমে হাত না দেওয়াই ভালো, হাত না দিয়ে তুমি পুরো দেখতে থাকো, কারণ কোথায় কি লাইটিং আছে, কোথায় কি ইলেকট্রিকের তার আছে, সেই সব কিন্তু বিপদ হতে পারে। তো চাইপাটে কিন্তু একটা বিপদ হয়েছিল, তো পাখা চলছিল, সেই পাখার সামনে কিন্তু একটা মহিলা চুল শুকাতে দিয়েছিল, সেই চুলগুলো কিন্তু পুরো পাখাতে ঢুকে গিয়েছিল, তো একটা বিপদ হতো। তো সেই জন্যই বলছি থিম দেখতে আসো, দেখতে দেখে চলে যাও, কোথাও কিছু হাত দেওয়ার দরকার নেই, ছবি টবি যা তোলা তুলে নাও। দেখতে পাচ্ছি মানুষের ভিড় কিন্তু প্রচুর হয়েছে, আর দু সাইড দিয়ে কিন্তু ওঠার রাস্তা করেছে। চলুন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। আর ঘাটাল দাসপুরের দুর্গাপুজো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে এবং উপরে কিন্তু একটা সুন্দর মূর্তি দিয়েছে, মানে উপরে যে সুন্দর মূর্তি আর ওই যে পাখিটা, এই দুটোই কিন্তু থিমের সৌন্দর্য একটা বজায় রাখছে। চলুন ভেতরে প্রবেশ করি। ও আর উপরে দেখছি সব লাল লাল এবং যেগুলো আচ্ছা ওইগুলো পাখি উড়ছে এরকম একটা সিস্টেম করেছে, তো পাখি তৈরি করেছে। এবং চলো ভেতরে দেখতে পাচ্ছি মা কিন্তু অলরেডি বিরাজমান। আগেও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি যে Sonakhali প্রতিমা কেমন আসছে, আর আজকে কিন্তু Sonakhali প্রতিমা খুব সুন্দর করে আজকে সাজিয়েছে। মেনলি আজকে হচ্ছে ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন ওয়াও। ভেতরে ওপরটা দেখো ভাই, ওপরটা পুরো লাল হয়ে গেছে, মানে লাল একটা সুন্দর লাগছে লাল। তারপরে ওই যে পাখিগুলো সব ঝুলছে, ওইগুলো কিন্তু পাখি, তো কাগজের না কিসের একটা পাখি করেছে, করে সুতো দিয়ে ঝুলিয়ে দিয়েছে, তো সেই জন্য বোঝাচ্ছে যে পাখিগুলো উড়ছে। আর মানুষের ভিড়টা দেখো, প্রচুর ভিড়।